لغتي عربية حسبي بأن
আলহামদু শব্দটি মুবতাদা, লিল্লাহি লাম হরফে জার, আল্লাহি মৌসুফ, রব্বি মুদাফ, আলামিন মুদাফ ইলাইহি, বা আল্লাহ মৌসুফ, রব্বি মুদাফ, আলামিন মুদাফ ইলাইহি, মুদাফ মুদাফ ইলাইহি সিফাত আউয়াল করতে পারে আমরা। আর রহমান সিফাতে সানি, আর রহিম সিফাতে সালিস, 3 নম্বর সিফাত। মালিকি মুদাফ, ইয়াউমি মুদাফ ইলাইহি মুদাফ, আর দীনি মুদাফ ইলাইহি মুদাফ, আপনি মুদাফ ইলাইহি মিলে ইয়াউমি ফের মুদাফ ইলাইহি হবে, তারপর আবার মালিকি মুদাফ আর মুদাফ ইলাইহি মিলে সিফাতে রবি, অর্থাৎ চতুর্থ নম্বর সিফাত। মুসুফ আর চারটে সিফাত মিলে মাজরুর হবে লাম হরফে জারে, যার মাজরুর মিলে মুতাল্লিক হবে, যে কোনো সাবিতুন সিওয়া ফেল এখানে করতে পারে আমরা। সাবিতুন সিওয়া ফেল আপনার ফাইল মুতাল্লিক মিলে খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া খবরিয়া। দ্বিতীয় তারিখে আমরা দেখব তাহলে আলহামদু শব্দটি শব্দ বিশ্লেষণ কিভাবে করব। এই আলহামদু শব্দটি এখানে ইসিম প্রথমে ব্যবহার, এইভাবে আমরা তাহকিক করব। আলিল্লাহি এটা লাম হরফে জার, এই জন্য হাই নিচে জের হয়েছে। আলহামদুলিল্লাহ পর পেশ হয়েছে কারণ মুবতাদা হওয়ার কারণে, এটা আমরা তাহকিক করব। তারপর এটা 16 কিসিমের মধ্যে কোন কিসিম, যেমন এটা আলহামদু শব্দটি মুফরাদ মুনসারিফ সহি, ঠিক আছে। তো এইভাবে আমরা মুফরাদ মুনসারিফ জারি মাজারি সহি কোনটা এভাবে লক্ষ্য করব। তারপর ইসম মানকুস কোনটা এইভাবে আমরা তাহকিক করব। তাহলে আমরা আস্তে আস্তে আরবি ইবারত পড়তে কিভাবে পারবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদু বাবে সামি আসমা থেকে এসেছে, হামিদা ইয়াহমাদু লিল্লাহি রাব্বিল আলামিন, রব্বা ইয়া রব্বু বাবে নাসরা ইনসরা মুদাফ থেকে ব্যবহার করা হয়। এটা আলামিন বলতে এখানে জগৎকে বোঝানো হয়েছে, তবে আলিমা ইয়া আলামু যদি তোমরা ব্যবহার করো তাও হবে এখানে। আর রহমান রহিম ইয়া রহমু থেকে উৎপত্তি, ঠিক আছে। মালিক মালাকা ইয়ামলিকু, ইয়াউমুদ্দিন, ইয়াউমুন এর বহু বচন হলো আইয়ামু, দিন এর বহু বচন হলো আদিয়ানু। তারপরে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এখানে ইয়াকা হলো জমিরের মানসুব মুনফাসিল মফউল বিহি মুকদ্দাম, না'বুদু ফেল, নাহনু জমির ফাইল, যে ফেল ফাইল আর মফউল বিহি মুকদ্দাম মিলে মাতুফ আলাই ওয়া হুরফ আতিফা। ইয়াকা নাস্তাঈন, এখানে ইয়াকা একই বিষয়, মফউল বিহি মুকদ্দাম জমির মানসুব মুনফাসিল, আর নাস্তাঈন ফেল ফাইল, নাহনু জমির ফাইল, ফেল ফাইল মিলে মাতুফ, ফেল ফাইল মফউল বিহি মুকদ্দাম মিলে মাতুফ, মাতুফ আলাই আপনি মাতুফ মিলে জুমলা মাতুফা তারকিব করা যাবে এভাবে। তারকিব মানে শব্দ বিশ্লেষণ বা শব্দকে ব্যাখ্যা করা, শব্দকে একটা থেকে আরেকটাকে জোড়া বা ভাঙা, এটা একে বলা হয় তারকিব, ইংরেজিতে বলা হয় অ্যানালাইজ। তারপরে আমরা দেখি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এখানে ইহদি হাদা ইহদি থেকে উৎপত্তি, সরল পথ, অর্থাৎ সঠিক পথ দেখানো বলা হয়েছে এখানে। না, তাহলে ইহদি ফেল, এখানে আনতা জমির ফাইল, না জমিরে মানসুব মুত্তাসিল মফউলে বিহ, যে জমিরটি ফেলের সঙ্গে মিলে মিশিয়ে থাকে বা মিলিত হয়ে থাকে তাকে বলা হয় জমিরে মানসুব মুত্তাসিল। আসিরাতা মুসুফ আল মুস্তাকিম সিফাত, এর মুসুফ আর সিফাত মিলে মুবদাল মিনহু। এই তারকিবটা আমরা লক্ষ্য করি ভালো করে। এখানে সিরাতা মুদাফ আল্লাযী ইসম মওসুল, আনআমতা ফি'ল আলা হরফে জার হিম মাজরুর, ফেল আপনি ফাইল আর মুতাল্লিক মিলে সিলা, আল্লাযী ইসম মওসুল, আল্লাযী ইসম মওসুল সিলা মিলে মুবদাল মিনহু, গায়রি মুদাফ আল মাগদুবি মুদাফ ইলাইহি, আলা হরফে জার হিম মাজরুর। এখানে আল মাগদুব ইসম মফউল, ওয়া জবরকে যদি নাইবে ফাইল ধরি তাও ধরা হবে, তার কোনো অসুবিধা নেই। আলা হরফে জার, জার মাজরুর মুতাল্লিক হবে মাগদুব ইসম মফউলের, ইসম মফউল আর নাইবে ফাইল আর মুতাল্লিক মিলে মাতুফ আলাই, ওয়া হরফে আতিফা, এখানে লা অতিরিক্ত তাকিদের জন্য ব্যবহার করা হয়েছে। দলিন মাতুফ, মাতুফ আর মাতুফ আলাই মিলে মুদাফ ইলাইহি হবে গায়রি মুদাফ, গায়রি মুদাফ আর মুদাফ ইলাইহি মিলে বদল, বদলুল কুল বলা যেতে পারে। মুবদাল মিনহু বদল মিলে হবে সিরাতা মুদাফের মুদাফ ইলাইহি, সিরাতা মুদাফ আর মুদাফ ইলাইহি মিলে হবে বদল, মুবদাল মিনহু আর সিরাতুল মুস্তাকিমের বদল, মুবদাল মিনহু বদল মিলে হবে মফউলে বি সানি। ইহদিনা ফেল, ইহদিনা ফেল আর ফাইল আর দুটো মফউলে বি মিলে হবে জুমলা ফেলিয়া ইনশাইয়া। এটা এইভাবে তারকিব করা যেতে পারে, আবার এইভাবে শব্দ বিশ্লেষণ করা যেতে পারে। ইহদি ফেল একই সব বিষয়, জবের ফাইল না জবের মানসুব মুতাসিম মফউলে বি আসিরাত মুসুফ আল মুস্তাকিম সিফাত, মুসুফ সিফাত মিলে মুবদাল মিনহু আসিরাত মুদাফ আল্লাযী ইসমু মাওসুল আলামতা ফি'ল আলা হরফ জার হিম মাজরুর, জার মাজরুর মিলে হবে মুতাল্লিক আনামতা ফি'লের, আনামতা ফি'ল আপনি ফাইল আর মুতাল্লিক মিলে সিলা, ইসমু মাওসুল সিলা মিলে মুসুফ, গায়রি মুদাফ আল মাগদুবি মুদাফ ইলা ইসমু মাফউল মুদাফ ইলাহি আলা হরফ জার হিম মাজরুর, জার মাজরুর মুতাল্লিক ইসমু মাফউলের ইসমু মাফউল নাইব ফাইল আর মুতাল্লিক মিলে মাতুফ আলাই ওয়া হরফ আতিফা লা জাইদা দালিন মাতুফ, আর মাতুফ আর মাতুফ আলাই মিলে হবে গায়রি মুদাফ এর মুদাফ ইলাহি, মুদাফ আর মুদাফ ইলাহি হবে সিফাত, মুসুফ সিফাত মিলে হবে আবার সিরাতার মুদাফ ইলাহি, মুদাফ আর মুদাফ ইলাহি মিলে হবে বদল, মুবদাল মিনহু বদল মিলে হবে মুফউলে বিহি শান, ফেল নিজের ফাইল আর দুটো উভয় মুফউলে বিহি মিলে হবে জুমলা ফেলিয়া ইনশাইয়া। এইভাবে তারকিব করা যেতে পারে। এটা শব্দ বিশ্লেষণ কিভাবে করবো? ইহদি ফেল হাদা ইহদি থেকে এসছে এটা না, এটা হলো জমিরে মানসুব মুত্তাসিল। as-সিরাতা আর সিরাত শব্দের অর্থ হলো সুরুতের বহুবচন, রাস্তা। আল মুস্তাকিম ইস্তাকামা ইস্তাকিমু থেকে উৎপত্তি হয়েছে, এটাও ইসিম, তবে ইসিম এর উৎপত্তি হবে ইস্তেফালে, আলা বাব ইস্তেফাল, ইস্তাকামা ইস্তাকিম মুস্তাকিম,
ইসমে ফাইল।
তবে এটা ইসিম হিসেবে এখানে ব্যবহার করা হয়েছে। সিরাতাল্লাযীনা আনআমতা, সিরাতের বহুবচন সুরুতুন, আল্লাযীনা আনআমতা, আনআমা ইনুম বাবি ফাল থেকে এসেছে, আলিনা আমু মাসদার। তারপরে গায়রিল মাগদুবি গদিবা ইয়াগদাবু সামিয়া ইসমু থেকে রাগান্বিত হওয়া, ইসমু মফউল সিগা। আলাইহিম লা জাইদা যালিম দাল্লা ইয়াদিল্লু বাবে দরবা ইয়াদরিবু মুদাফ থেকে ব্যবহার হয়েছে। এইভাবে আমরা শব্দের তাহকিক করব। শব্দের তাহকিক আরো যদি আমরা গভীরে যাই তাহলে বিশাল গভীরে যাওয়া হবে। যেমন আমি কিভাবে গভীরে যেতে বলছি, আস্তে আস্তে গেলে আমরা যাবো। যেমন আলহামদু, এখানে আলহামদু শব্দটি বাবে সামি আসমু থেকে এসেছে। আলহামদু, এখানে যদি সামি আসমু হাম্মাদা ইউহাম্মিদু বাবে তাফঈল থেকে হবে। এগুলো আমরা যখন বাবের খাসিয়াত করব তখন আমরা গবেষণা করব। লিল্লাহি রাব্বিল আলামিন, রব্বা ইয়ারুব্বু, ঠিক আছে। তারপরে রহিমা ইয়ারহামু, রহম করা, দয়া করা, মেহেরবান হওয়া। মালাকা ইয়ামলিক, অধিপতি হওয়া, মালিক হওয়া। কেমন এর বহুবচন আইয়ামুন, দিন এর বহুবচন হলো আদিয়ানুন, ধর্ম এবার দিন। আল ইবাদাতু মাসদার, আবাদা ইয়াহমুদু বাবে নাসরা ইসু থেকে এসেছে। নাস্তাঈন শব্দ তাহকিক সংক্ষিপ্তভাবে নাস্তাঈন ইস্তাআনা ইয়াস্তাঈনু, মূল ধাতু ছিল আনা ইয়াইদু, তাহলে ইস্তাআনা ইয়াস্তাঈনু সাহায্য চাওয়া। ইহদি হাদা ইয়াহদি আমরের সিগাটা। আসিরাত এর ব্যাখ্যা হয়েছে, আনা আমার হয়েছে। মাগদুবি আমরা আলোচনা করলাম, দলিন এর দলিন শব্দটি আলোচনা করলাম। এইভাবে আমরা যদি শব্দের তাহকিক করি, এইভাবে যদি আমরা কোরআন এর আয়াত বুঝে বুঝে পড়ি, আশা করি আমাদের যে নুসাফ আমাদের আস্তে আস্তে স্মৃতিপটে বা বেনে বা মস্তিষ্ক বুঝে আসবে এবং বুঝে আসার ফলে আমরা আরবি ভাষা আমাদের জন্য সহজ হয়ে যাবে। এবং আমরা চেষ্টা করব এইভাবে আরবি ভাষাকে তাহকিক করে পড়া।
لغتي عربية حسبي بأنك منطقي وبياني، عربية قلبي وروحي أحرفي ولساني، عربية حسبي بأنك منطقي وبياني، عربية قلبي وروحي أحرفي ولساني، عربية ثم الوصوف تضيع في أوصافك، فبك استباح الشعر يشدو أعذب الألحان. يا روعة سلبت شغاف القلب في ترنيمها، يا بلسما كم طيبت قلب الكثير العاني. في مفرداتك هامت الأرواح حين استعذبت حرفا وقولا صادقا وفصاحة ومعاني. عربية حسبي بأنك منطقي وبياني.